Hey guys, welcome back to my new blog. তো এটা ছিল সোমবারের ব্লগ। তো যেহেতু মঙ্গলবারে আমি বিপদনাশিনী পুজো দেবো, তার জন্য সোমবারে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তো আমরা নিরামিষ খাবো সোমবারের দিন, তো মঙ্গলবার পুজো দিতে সুবিধা হবে তার জন্য। তো প্রায় সবসময় পুজো দেওয়ার আগের দিন নিরামিষ খেলে ভালো হয়, এরপরের দিন তো যা ঝামেলা থাকে না পরিষ্কার করার জন্য। তো এদিকে গ্যাসের চুলাওয়ালা সব ভালো করে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলি এখন স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি। এখন শুধু সেগুলো রেখে তো এগুলো এখন লাগিয়ে লাগিয়ে এখন রান্না বসাবো। যেহেতু সাড়ে উপরে দশটা বেজে বাসতে চলছে, তো সকাল কটা ছয়টার সময় উঠেছিলাম, উঠে রান্নাঘর ধরেছিলাম। তো বাসি কাজ সব শেষ করে পুজো দিয়ে পুজো দিয়ে দিয়েছি, তারপর রান্নাঘরে এসেছি। তো আমি আমার শাশুড়িমা মিলে দুজনেই পরিষ্কার করেছি, তবুও তো সময় লাগে, কুটি কাটি জিনিস থাকে রান্না করে, তো অনেক অনেক মানে কাজ ছিল, তো সব শেষ করে রান্নাঘরে ঢুকলাম। তো এদিকে মুগ ডাল একটু ভেজে নিচ্ছি, তো ডাল করবো সেগুলো। তো এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি, এদিকে রাইস কুকার ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন রান্না করতে সব কাজ করতে করতে ক্ষুধা লেগেছে, তো একটু বিস্কুট আর জল খেয়ে নেবো এখন। আর মুড়ি চিড়া ঘরে আছে এখন, সেগুলো খেলে অনেক দেরি হয়ে যাবে, এখন অনেক হাতে অত টাইম নেই তো যে খাবো বসে বসে। তো তো বিস্কুটের জল খেয়ে নিচ্ছি, যেহেতু স্নান করার পরে খালি পেটে থাকা যায় না, বাচ্চাদের মার অবশ্য, তো একটু বিস্কুট খেয়ে নিচ্ছি। এদিকে ভাত হয়ে গিয়েছে আমার। তো এদিকে সবজি আজ নিরামিষ সবজি, তো বাজারে সব বলতে গেলে এখন সবজি পাওয়া যায় না, অনেক নিদান পড়েছে এখন সবজির। তো এদিকে কারকোল, আলু, তারপরে ওই কী বলে লেবু, বাঁধাকপি আর গাছের ডাঁটা আমি এনেছি, মিষ্টি কুমড়োর ডোগা। তো দেখি কী করে যায়। এদিকে ডাল হয়ে গেছে, কারকোলের ভাজা করবো। আর দুপুরে দেখি রান্না হয় সবগুলো তোমাদের শেয়ার করবো, কিন্তু রেসিপি আমি শেয়ার করতে পারবো না, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যেহেতু আগামীকাল আবার মঙ্গলবারে আমার মেয়ের পরীক্ষা আছে পুজোর দিন, তো আমি এরপরের দিনে তোমাদের ব্লগ শেয়ার করতে পারবো না, কি কতটুকু পারবো জানি না। শুধু পুজো তো দিয়েছি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো যেহেতু মেয়ের পরীক্ষা আছে মঙ্গলবারে, তার জন্য তাড়াতাড়ি পুজো দিয়ে দিতে হবে, তারপর রান্না করে মেয়েকে খাইয়ে বারোটার ভিতরে স্কুলে যেতে হবে তার জন্য।
Out in the garden is fine day with my kite.
hmm hmm
Uh, I like to play.
হুম হুম ও ঠিক আছে।
Sidika parlour निकलते পরীক্ষা
তো দেখতেই পেলে মেয়ে এসেছে বই নিয়ে কী কী শিখেতে, ও মানে মুখে মুখে বলছে, আমি প্রশ্ন করছি ও মুখে মুখে বলছে। তো এদিকে আমার ডাল হয়ে গেছে, তো সম্বার দিয়ে দিয়েছি ভালো করে। তো সকালে ডাল ভাজা দিয়ে খাওয়া হবে, আর দুপুরে রাত্রের জন্য দেখি। আর যদি দুপুরে খাওয়ার পরে যদি যতটুকু বাজে তারপর রাত্রে দেখা যায় কি রান্না করি। তো চলো মেয়ের পড়াশোনা করছে দেখিয়ে দিই তোমাদের। যেহেতু মঙ্গলবার ওর ইংলিশ পরীক্ষা, হাতে হ্যান্ড রাইটিং দেখো খুব সুন্দর, সবাই বলে হ্যাঁ হ্যান্ড রাইটিং বলে খুব সুন্দর। ক্লাস থ্রিতে পড়ে আমার মেয়ে, কিন্তু হাতের লেখা অসাধারণ হ্যাঁ ওর। তো পড়াশোনা করতে এখন তো সাড়ে এগারোটার মতো বাজে, মেয়ে খাওয়া দাওয়ার পর হয়ে গেছে। ছোটো মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, স্নান করেনি, ও স্নান করতে দুটো মেয়ে স্নান করেনি। তো স্নান টান করাবো, যেহেতু রান্না শেষ করার পর ওদেরকে স্নান করাবো। সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। তো একটা ডাল রয়ে গেছে অল্প সকালের দিকে, তো মিষ্টি কুমড়ো ডগা দিয়ে আলু দিয়ে একটা মানে মাখা মাখা করে রস একটা তরকারি করেছি। আর হচ্ছে বাঁধাকপির শাক, বাঁধাকপির ভাজিও বলে শাকও বলে, যা যায় বলে আর কি। আর এদিকে দুপুর বাজে তিনটে সাড়ে তিনটের মতো তোমার দাদাভাই ফল এনেছিল, যেহেতু তেরো ফলের ব্রত, বিপত্নাশিনী ফুল এটা আষাঢ় মাসে দিতে হয় শনিবার বা মঙ্গলবারে। তো আমরা শনিবারে দিইনি, মঙ্গলবারে দিয়েছি, দিতেছি। তো সেগুলো আমি গুনে গুনে দেখছি কত রকমের ফল হয়েছে, পনেরো ষোলো রকমের ফল হয়ে গিয়েছিল। তো বাড়তি হলে মানে অসুবিধা হয় না, কিন্তু কম হলে অসুবিধা। তো ফুল তেরো রকমের পান ফল সব রাখে লাগে, তেরো রকমের ফুলও লাগে। তারপর দিন সকালে দেখি কটার সময় উঠে ফুলও আনতে পারি। তো চলো এটা হলো পরের দিনের ব্লগ, মঙ্গলবারের সকালে পুজো দিচ্ছি যে সকাল চারটার সময় কিন্তু আমি উঠেছিলাম, উঠে তো জোগাড় তো করে এখন সাড়ে আটটার মতো বাজে, আমি ঠাকুর করে ঢুকে দিয়েছি। আর শাশুড়ি আমার শাশুড়ি মা ছোটো মেয়েকে দেখছে, ও ভাতও তো বসে দিয়েছেন, যেহেতু স্কুলে যেতে হবে খেয়ে দিয়ে সিদ্ধ ভাতও হোক আর ভাজাই হোক। তো আমি তো সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। তো তাড়াতাড়ি পুজো দেবো, সাড়ে আটটার আগে আমি চেষ্টা করবো দশটার আগে পুজো দিয়ে জন্য রবীন্দ্রনাথের পাঁচালিও পড়তে হবে তার জন্য। তো আমি আর সকালে তোমাদের কাজকর্ম শেয়ার করিনি, এরপরে তোমাদের শেয়ার করতে পারবো না, যেহেতু স্কুলে যেতে হবে আর ভিডিওতে করবো, আমার এনার্জিটি ছিল না। এর আগে তো কাজ, এরপরেও এর মঙ্গলবারেও সকালে উঠে হয়তো কাজ হইলে আর মানে এনার্জি নাই তার জন্য। তো সেগুলো তো ঠাকুরের মন্দিরে আমি সাজিয়ে দিয়েছি ভালো করে, ফুল বেলপাতা ফুল উল দিয়ে ভালো করে সুন্দর করে। এদিকে ঘটও বসিয়ে দিয়েছি। তো এটা আমার ছোটো আমার মেয়ে একটু ভিডিও করে দিয়েছিল, তার জন্য আমি যে ফুল উল কাটছি ওই ভিডিও করে দিয়েছে। তো চলো দেখিয়ে দিই আমি কীভাবে পুজো দিয়েছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেব এবং চ্যানেলটা লাইক কমেন্ট ও শেয়ার করে দিও সবাইকে। তো তো আমি পুজো দিয়েছি, পাঁচালি পড়া শেষ হয়ে গেছে আমার। তো তোমাদের দেখিয়ে দিলাম একটু আগে। তো দেখো কেমন হয়েছে, ভালো লাগে পুজো টুজো দেওয়ার পর যদি দেখতেও ভালো লাগে, আর মানে মনে শান্তি আসে আগে একটা, কী আর বলবো বলো। ঠাকুরের মন্দিরে ঠাকুর ঘরে ঢুকলে আলাদা অন্যরকমের একটা অনুভূতি হয়, এটা বলে বোঝানো পারবো না। তো প্লিজ কে বলো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। তো আমার রবীন্দ্রনাথের মানে বই কথা বই পড়ানি পড়া হয়ে গেছে আমার, তার জন্য রেখে দিচ্ছি। আর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হবো সবাই।